হ্যালো ভালোবাসার মানুষেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ব্লগটা হলো আমাদের বিরিয়ানী পার্টি। আজকে আমরা বিরিয়ানি রান্না করে খাবো নিজেরাই। তো রান্না করবে রাব্বি ভাইয়া, আমরা সকলেই সাহায্য করব তাকে। পেঁয়াজ টেয়াজ কাটা শেষ আমাদের। আমাদের বিনোদন দেওয়ার জন্য আছে যে হ্যান্ড মাইক। তারপর আমরা আগুন জ্বালানোর চেষ্টা করতেছি, মানে বিরিয়ানিটা চড়াই দিয়া আমরা একটু মজা করব। অবশেষে আমাদের মাংস কষানি শেষ হয়ে গেল। এখন আমরা চাউল দিব। আমাদের চাউল দেওয়া শেষ, এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমাদের পানি দিতেছে সুজন। তো এখানে আছে রাকিব, সবুজ, রাব্বি, আসাদুল, সুজন, মারুফ, সোলাইমন, আসিফ, আর আমি তো আছি। তারপর গোড়া মোড়া দিতেছি আমরা। ও কি কালারটা হয়ে গেল গা, আসাল কি কালার। তারপর রাকিব একটু পাগলামি করতেছে, মানে ব্লগ ভিডিও বানাবো খেপা ধরছে, ব্যাগের পরিচয় করে দিতেছে যাইতা ধইরা ধইরা পাগলামি হুদেই। তো পাগলামি করতে করতে আমাদের বিরিয়ানি রান্নার কাজ চলতেছে, রান্না শেষ।
আমাকে সম্মান করবে, আমি তাকে সম্মান করে যাব।
স্ত্রী একজন ওষুধ বিক্রেতা।
আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল?
হ্যাঁ হ্যাঁ।
আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা।
একটু মজা করলাম ওদের সাথে। মজা করতে করতে আমাদের বিরিয়ানি রান্না শেষ প্রায়। এখন আমরা থালি বাটি ধুয়ে নিতেছি। তারপর ওয়াও, শেষ আমাদের বিরিয়ানি রান্না। আমরা একটু টেস্ট করলাম যে কেমন হয়েছে রান্নাটা বা চাল ফুটছে কিনা, সবকিছু ঠিকঠাক। বিরিয়ানিটা অনেক মজার ছিল। তো সবাই দেখতেছে অধিক আগ্রহ নিয়ে, খিদা লাগছে মোটামুটি সবারই। অনেক রাত হয়ে গেছে গা। তো শেষ আমাদের রান্না বান্না। তো আসাদুল লেবু কাটতেছে, লেবু ছাড়া বিরিয়ানি তো জমে না জিনিসটা আসলে। তারপর আমরা আবার একটু পাগলামি করলাম মাইক নিয়ে। রাকিব আমার জুড়ে দিতেছে মাইক কেমনে জুড়তে হয়, আমি তো জানতাম না ঠিক। তারপর রাকিব জুড়ে দিতেছে।
হ্যালো হ্যালো, বিরিয়ানি হয়ে গেছে, তোমরা সকলে সারিবদ্ধভাবে বসে পড়ো। ইতিমধ্যে তোমাদের বিরিয়ানি দিয়ে দিব আমরা।
শেষ আমাদের বিরিয়ানি রেডি। এখন আমরা ওয়ান টাইম প্লেট নিছিলাম, প্লেটগুলাতে যার যার মতো করে বাইরে বাইরে নিতেছে। রাব্বি বাইরে দিতেছে সবাই রে। ও আমার প্লেট, লেবু নিলাম, কাঁচামরিচ নিলাম, ইয়াম্মি। তারপর আমরা সবাই দলবদ্ধভাবে বসে বসে খাওয়া দাওয়া শুরু করলাম। মইজা সাব্বির, সাকিব, আমাদের রাকিব, মারুফ কাপড় চোপড় খুইলা খাইতেছে, আসিফ বোরকা সহ তোর দেখাইলাম। ও রাব্বি ভাই লাজুক হাসি দেয়, শরম পায় ভাইয়া, রাব্বি ভাইয়া। এখানে আছে সবুজ, রাক্ষসে নেল খাইতেছে। আসাদুল ছোট ভাই সুন্দরভাবে খাইতেছে। এই যে আমাদের সুজন স্যার, এই যে আখাইকে আবাইতে সুলাইমন, এই নুটির পক, এটা কি কইলাম ভাই।